আপনাদের বাংল সিমে কিন্তু অনেক সময় অনেক ব্যালেন্স থাকে যে ওভার ব্যালেন্সের কারণে আপনারা চাচ্ছেন যে এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে তো কীভাবে একটা সিম থেকে অন্য একটা সিমে ওপারলি ব্যালেন্স ট্রান্সফার করবেন সঠিক নিয়মে অ্যাপ থেকে করলে আপনাদের জন্য খুবই ব্যাটার হবে এবং খুব সহজ আপনার করতে পারবেন ব্যালেন্স ট্রান্সফার প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন যে মাই বিএল অ্যাপ অ্যাপটি ইনস্টল করে নেবেন ঠিক আছে তো অ্যাপটা ইনস্টল করার পর অ্যাপটাতে লগ ইন করা খুবই সহজ অ্যাপটা জাস্ট ওপেন করে অ্যাপটাতে আপনার নাম্বার বসিয়ে দিলে আপনার সেই নাম্বারটা অ্যাপে লগ ইন হয়ে যাবে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনি এখান থেকে এই যে আদার্স লেখাটা দেখতে পারবেন যে আদার্স লেখাটা টাচ করবেন এখান থেকে এই যে ব্যালেন্স ট্রান্সফার যে লেখাটা আছে ব্যালেন্স ট্রান্সফারে টাচ করবেন দেন এখানে টাচ করার পর আপনার এখানে একটা কোড চলে আসবে এই যে তারা এখানে একটা ওটিপি পাঠিয়ে দেবে আপনার সেই ফোন নম্বরে সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দিতে হবে ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে ভেরিফাইতে একটা টাচ করবেন তো ভেরিফাইতে টাস করে দিলাম আমরা ভেরিফাইতে টাস করার পর আপনি এখান থেকে একটা ফিন নাম্বার দিতে হবে যে ফিনের মাধ্যমে আপনি আপনার ব্যালেন্সটা ট্রান্সফার করবেন অন্য একটা সিমে এখানে যে ফিনটা দিবেন এখানেও সেই ফিনটা একই সাথে দিতে হবে এই যে আমরা ফিনটা আমাদের দেওয়া হয়ে গেল আমরা এখান থেকে রেজিস্টারে একটা টাচ করব তো রেজিস্টারের টাস করার পর এখানে দেখতে পারবেন যে আমাদের এই যে এটা সাকসেসফুল লেখা চলে আসবে ইউএফ সাকসেসফুল রেজিস্টার টু ব্যালেন্স ট্রান্সফার আমরা এখন এখান থেকে এই যে ট্রান্সফার ব্যালেন্স নাও এখানে একটা টাচ করবো এখানে টাচ করার পর আপনি যে নাম্বারে ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটাও বাঙালি নাম্বার হতে হবে সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন তো এখানে সর্বোচ্চ হয়তো একশো টাকা পর্যন্ত হয়তো ব্যালেন্সটা করা যায় প্রতিবারে আপনি চাইলে একশো টাকা করে করে এরকম যত খুশি ততবার আপনি করতে পারবেন নাম্বারটা দিলেন অ্যামাউন্টটা দিলেন তারপরে এখানে আপনি যে ফিনটি একটু বা তৈরি করলেন সেই ফিনটা আপনি অবশ্যই কোথাও লিখে রাখবেন অথবা স্ক্রিনশট মেরে রাখবেন ফিনটি এখানে বসিয়ে দেবেন এই অপশানটা আপনি এখান থেকে টিক দিয়ে দেবেন এই অপশানটা টিক দিয়ে আপনি এখান থেকে ট্রান্সফার টাকা টেন এখানে এই অপশানটাতে একটা টাস করবেন তারপর এখান থেকে এই যে আপনি আবারও এখান থেকে কনফার্মে টাস করে দেবেন কনফার্মে টাস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ইউ হ্যাভ সাকসেসফুল ট্রান্সফার টাকা টেন এখন চাইলে আপনি সেই সিম থেকে আপনি টাকাটা ব্যবহার করতে পারবেন খুব ইজিলি যদি ভিডিওটি আপনাদের উপকার আসে অবশ্যই লাইক করে দেবেন এইটুকু মারা দরকার ভিডিওতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে